Hey everyone, আসসালামু আলাইকুম। আমি Raju Hossain. Welcome to my YouTube channel and Facebook page Night Rider. আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। এখন একটু বেরোলাম বাসা থেকে, একটু উত্তরা যাব। আজকে সন্ধ্যা থেকেই পুরো রাস্তা জ্যাম দেখা যাচ্ছে, অনেক জ্যাম। বাসার সামনে থেকে ভিডিও স্টার্ট করার ইচ্ছা থাকলেও তাড়াহুড়ার কারণে আর হয়ে ওঠে নাই। তবে আমাদের এই টঙ্গী ফ্লাইওভার হওয়াতে আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে। তবে আজকে দেখলাম অন্য অন্য দিনের তুলনায় অনেক জ্যাম। ও আজকে তো জ্যাম হওয়ার কারণ কি, হয়তো সপ্তাহের শেষ দিন, সবাই গ্রামে যাচ্ছে বা ঢাকার বাইরে যাচ্ছে, যেহেতু দুদিন বন্ধ, শুক্র শনি বন্ধ, এই কারণেই। যাক, নাকি হয়তো এইটুকুই। বিসমিল্লাহ। তো আপনাদের সবার দিনকাল কেমন যাচ্ছে অবশ্যই জানাবেন। ও এই ব্রিজের মাঝে মাঝে কিছু কিছু জায়গায় ইয়ে উঠানো আছে, ওই যে জয়েন্টগুলো স্ল্যাব উঠানো আছে, একটু সাবধান, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। হুম, তবে এই যে রাস্তাটা বিআরটির যে লেনটা করছে আসলে ফ্লাইওভারটা মানে সিস্টেম ভালো না এটা। এই যে ডবল লাইন এসে আবার সিঙ্গেল লেন হয়ে গেছে এই জায়গায়, বিশেষ করে চেরাগালি থেকে কলেজ গেটের পর্যন্ত এটা সিঙ্গেল লেন হয়ে গেছে। তাই এটা আসলে একটা দুঃখজনক ব্যাপার, কারণ মুখোমুখি সংঘর্ষের জন্য যতটুকু রাস্তা দরকার ততটুকু এখানে আছে, আমি তা দেখলাম। আমরা যতটা চাই যে আলাদা লেনে চলাচল করার জন্য, কিন্তু সেখানে ঠিকই দুইটা আলাদা লেন থাকলে মাঝখানে একটা লেন যেটাতে আসা যাওয়া দুইটাই হচ্ছে, আর এই কারণেই এই মাঝখানে লেনে অনেক অ্যাক্সিডেন্ট হয় প্রচুর। মানে আসলে এগুলো দেখার কেউ নাই, কার বুদ্ধিতে এরকম করছে সেটাও জানি না। আসলে পরিকল্পনা ভুল থাকলে যা হয়। আমার কাছে সবচেয়ে বেটার মনে হইতো যে এখানে এই দুইটা লেন আলাদা আলাদা থাকতো সবচেয়ে বেটার, ব্যাস মুখোমুখি সংঘর্ষটা হতো না। হয়তো অ্যাক্সিডেন্ট হলেও যদি কেউ কারো পিছনে ধাক্কা দেয় তার তো যতটা অ্যাক্সিডেন্ট না হবে, ক্ষতিপূরণ ক্ষতি না হবে, ততটা হচ্ছে মুখোমুখি সংঘর্ষ হলে সবচেয়ে বেশি ক্ষতি হবে। আসলে বলার কিছু না, আসলে এইগুলা আমার উচিত এই জিনিসগুলো এখনও যেভাবে আছে এগুলোকে যদি একটু সংস্কার করে ডবল লেন করা যায়, মানে দুটো লেন থাকবে মাঝখানে কোনো লেন থাকবে না, ওটা মানে সবচেয়ে বেটার বেটার অপশন। কিন্তু আসলে আমাদের কথা তো আর কে শুনবে না।
ওই যে একটা ইয়ে আসতেছে, ওর কোনো লাইট নেই। মানে এই সন্ধ্যা হয়ে গেছে এখন, প্রায় সন্ধ্যা, আকাশ অন্ধকার হয়ে আসতেছে ধীরে ধীরে। ওর যে লাইট নাই, ও ওর দেখবে কি? আমি এখন আছি ঠিক টঙ্গী বাজার বরাবর। অবশ্য নিচ দিয়ে আসলে এতক্ষণ চেরাগেলে পার হতে পারতাম না, টঙ্গী বাজার তো দূরে থাক। নিচের রাস্তার অবস্থা অনেক খারাপ, বিশেষ করে টঙ্গীর নিচে যে স্টিলের ব্রিজগুলো থাকতো ওগুলো তো ভাঙা, এখন নিচ দিয়ে এখন গাড়ি চলাচল করে না। তারপরে যদি কেউ টঙ্গী বাজার পর্যন্ত এমনিতেই নিচে আসে তাহলে অবস্থা মোটামুটি অর্ধেক খারাপ। হুম, এখন আছে ঠিক টঙ্গী বাজার যে স্ট্যান্ড বরাবরই ব্রিজের উপর। আমি এখন আছি গাজীপুর ঢাকা জেলার মাঝামাঝি অবস্থানে। হ্যাঁ, এই জায়গাটাই ভাগ করছে, এই নদীটায়, তুরাগ নদীটায় ভাগ করছে গাজীপুর আর ঢাকা। বাহ, পিক আপের উপর মানুষ দাঁড়ায় যাচ্ছে। অবশ্যই এইভাবে যাওয়ার একটা মজা আছে। আমি অবশ্য একবার এরকম পিক আপে করে কোথাও যেন গেছিলাম, খুব একটা দূরে না, কাছাকাছি কোথাও, খুব একটা দূরে কোথাও যাওয়ার সৌভাগ্য হয়নি, কাছাকাছি কোথাও। তবে ছাদখোলা বাসের মানে কিছুটা ছাদখোলা বাসের ফিল পাওয়া যায়। বাংলাদেশে যেমন কিছু ছাদখোলা বাস পাওয়া যায় ওরকম। ওরে ঈশ্বর, এই মাঝখানের লেন যে আমাদের টঙ্গী উত্তরা বিআরটি প্রকল্পের মাঝখানে যে লেন আছে, এখানে আসলে রাতের বেলা রাইড করা সত্যি খুব কষ্টকর। বিশেষ করে যখন সন্ধ্যা হয়ে যায়, কিছু কিছু পিক আপ ট্রাক থাকে যাদের একটা হেডলাইট জ্বলে, তাদের নর্মালি দুটো হেডলাইট থাকা সত্ত্বেও তারা এদের হয়তো বা নষ্ট থাকে, এই কারণ সেই কারণ বিভিন্ন কারণ থাকে, তাদের একটা হেডলাইট জ্বলে, তার কারণে ওদেরকে ক্লিয়ারভাবে দেখা যায় না, বোঝা যায় না দূর থেকে যে আসলে কী গাড়ি এটা। আমরা তো অবশ্য রাতের বেলা বিপরীতমুখী গাড়িগুলোকে দেখার চেষ্টা করি তাদের লাইট অনুযায়ী। এই যে একটা পিক আপ আসতেছে তার লাইট নেই, এ তোর লাইট কো, আমরা ওদেরকে বোঝার চেষ্টা করি ওদের লাইট অনুযায়ী। গাড়ি তো আর বোঝা যায় না, হেডলাইট দেখলে বুঝতে হয় যে এটা কি কোন মাপের গাড়ি বা কত বড় গাড়ি হতে পারে। এখন একটা গাড়ির যদি দুটো হেডলাইট থাকা সত্ত্বেও যদি একটা হেডলাইট জ্বলে, দূর থেকে বোঝার উপায় নেই যে আসলে এটা কী গাড়ি হতে পারে। এই হচ্ছে বাংলাদেশ ফিটনেস, ওরা কীভাবে পায় আল্লাহ ভালো জানে। এখানে কি অ্যাক্সিডেন্ট নাকি?
ও, একটা ট্রাক আবার এইভাবে রাখছে, যার কারণে অন্যগুলো অনেক জ্যাম লাগছে। ওই যে যাওয়ার রাস্তাটা পুরোটাই বন্ধ করে দিচ্ছে। এসব ড্রাইভারদেরকে ধরে শুধু মারা উচিত। ওদের একটা লেন থাকা সত্ত্বেও ওরা বের হওয়ার লেনের একটা পিক আপ দেখা করতেছে। আহ আমি যাচ্ছি জসিমউদ্দিন। আচ্ছা, আমাকে একটু লেন চেঞ্জ করতে হবে, হচ্ছে এই লেনটা ছাড়তে হবে, পথচারী বরাবর হচ্ছে। আমি যাচ্ছি এখন একটু জসিমউদ্দিন, জসিমউদ্দিন থেকে যাবো একটু জমজমের পিছনে। আহ অবশ্য আহ, আপনাদের সবার উদ্দেশ্যে বলি, যারা বাইকের আছে, আমার কাছে জমজমের পিছনে একটা পার্টসের দোকান আছে, যারা খুব ভালো পার্টস বিক্রি করে, ভালো সব রকমের ভালো কার্যকরী পাওয়া যায়, তবে খুব রিজনেবল প্রাইসে। হাউস বিল্ডিংয়ের যে দোকানদাররা আছে এরা আসলে টাকায়, সত্যি কথা বলতে ভালো টাকায়। দুশো টাকার মাল এদের কাছে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, এরকম একটা ব্যাপার থাকে। আহ এখন যাচ্ছি জসিমউদ্দিন, তারপর ওখান থেকে যাবো জমজমের পিছনে। আমার একটা জিনিস কেনার আছে বাইকের। ছেলে মানুষের সবচেয়ে পছন্দের জিনিস হলো বাইক। তাদের প্রসাধনী বলুন, জিনিসপাতি বলুন, তাদের নিজের পকেটে যত টাকা থাকে তার অনেক অংশ খরচ করে বাইকের পিছনে, বিশেষ করে যারা বাইক লাভার। সো আমিও বাইক লাভার, আমারও পছন্দ এটা সেটা কেনার আগ্রহ। হুম, ডানে সিগন্যাল দেওয়া হয়েছে, এখন ইউটার্নে চাপতে হয়েছে। লোকাল বাসগুলোর কারণে রাস্তা সবচেয়ে, এই ঢাকা শহরের কোনো রাস্তায় কোনো জ্যাম থাকতো না, যদি লোকাল বাসগুলো ডিসিপ্লিন অনুযায়ী চলতে পারতো, কোনো জ্যাম থাকবে না। এই যে এখানে দুইটা লেন বাস দাঁড়ায় গেছে। ওকে, ওকে, আল্লাহ হাফেজ। আপনাদের সাথে পরে আবার কথা হচ্ছে। বাই।